নীলাদ্রি, জানো আজকাল তোমায় বড্ড মনে পড়ে। মনে আছে সেই দেখা হওয়া? তুমি অপেক্ষা করতে পারতে না, আর আমি রোজ তোমায় অপেক্ষা করাতাম। তুমি বশির কাকার চায়ের দোকানে অপেক্ষা করতে, রেগে গিয়ে কয়েক কাপ চা, কখনো কখনো বা একটা জ্বলন্ত সিগারেট আঙুলের ভাঁজে, আর মনে মনে ভাবতে আজকে আর আমার রক্ষে নেই। যখন তোমার সামনে এসে দাঁড়াতাম, তোমার প্রিয় রঙের শাড়ি, কাচের চুড়ি, চোখে কাজল, কিছুটা ডার্ক সার্কেল, পায়ে আলতা, কানের ভাঁজে কিছু এলোমেলো চুল, খোপাটাও ঠিক করতে পারি না। জানো তো আমি সাজতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে তোমার জন্য। আজও ওরা আমায় সাজাচ্ছে, কিন্তু শাড়ি আনতে ভুলে গেছে, সাদা কাফন এনেছে। জানো তো কাজল আমার প্রিয়, ওরা কাজল আনেনি, বলছে বড়ই পাতা আর সুরমা দেবে। অনেক মানুষ, অনেক শব্দ, আমার দু চোখ খুব খুঁজেছে তোমায়। ওদের বলে দাও না চুপ করতে, আমার কথা কেউ শুনছেই না। ওরা নাকি আমায় একা রেখে আসবে। তোমার প্রিয় সে রক্ত জবা গাছটার নিচে, জানো তো আমি অন্ধকার ভয় পাই, তাও কিছু বলবে না। আমার অপেক্ষারা বুঝিয়া ছুটি পেল। আমার তো তোমার বউ হবার কথা ছিল, রোজ একসাথে কিছু মুহূর্ত হবার কথা ছিল। আমি, তুমি, বশির কাকার দোকানে চা আর তোমার প্রিয় কাঠগোলাপ। কথা ছিল তুমি আসবে, কই এলে না যে। সবাই বিদায় দিচ্ছে আমায়, বিশাল আয়োজন, তুমি বিদায় দেবে না? দেখো জিজ্ঞেস করতেই ভুলে গেছি, কেমন আছো? তুমি তো ভালো থাকবে বলেছিলে, তুমি তো ভালো থাকবে বলে গিয়েছিলে, খারাপ থাকবে এমন তো কথা ছিল না। তবে কি ভালোই আছো?